ये भारत का बच्चा बच्चा, हर घर में एक ही नाम, एक ही।
আজকের এই র্যালিটা নিয়ে কি বলবেন?
হিন্দু জাগরণ মঞ্চ কৈলাসহরে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রতি বছর ঐতিহাসিক বাইক র্যালি সংগঠিত করে। তারই ফলস্বরূপ আজকেও হিন্দু জাগরণ মঞ্চ জন্মাষ্টমীর প্রাক লগ্নে আজকে আমরা বাইক র্যালি অনুষ্ঠিত করছি। আজকের বাইক র্যালিতে হাজার খানেক বাইক অংশগ্রহণ করেছে। আমরা সুশৃঙ্খলভাবে যাতে বাইক র্যালি সম্পন্ন করতে পারি এটা আমরা আশা করি এবং আমরা করব, কারণ হিন্দু জাগরণ মঞ্চ একটা সুশৃঙ্খল সংগঠন। এই সংগঠন মানুষের পাশে, মানুষের সাথে, মানুষের সঙ্গে থাকে। হিন্দু জাগরণ মঞ্চের আজকে বাইক র্যালির সবাইকে শুভেচ্ছা এবং শুভকামনা জানাচ্ছি।
ধন্যবাদ। আজকে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীকে সামনে রেখে জাগরণ মঞ্চের উদ্যোগে আজকে বাইক র্যালি সংগঠিত হচ্ছে এবং এটি নিয়ে আমাদের কৈলাসহরে আমাদের আঠারো সালের আগে আমাদের যে কৈলাসহরের বিভীষিকাময় পরিস্থিতি ছিল দু হাজার তেরো সালে বিধানসভা নির্বাচনের পর শহরবাসীর উপর যে বর্বর আক্রমণ সংঘটিত হয়েছিল, তার পরিপ্রেক্ষিতেই আমাদের কৈলাসহরের জাগরণ মঞ্চের জন্ম হয়। কৈলাসহরের সব অংশের হিন্দু অংশের মানুষ সংগঠিতভাবে আমরা প্রতিরোধ করবার জন্য সেই মঞ্চ তৈরি করা হয়েছিল। আজকে সেই জাগরণ মঞ্চের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এই র্যালি সংগঠিত হচ্ছে এবং ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীকে সামনে রেখেই আজকে সেই র্যালি।